সম্মানিত সকল স্তর অর্থাৎ প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মহাবিদ্যালয়, সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য একটি বিশেষ নিউজ রয়েছে, যে নিউজটি অবশ্যই আপনারা টাইটেলটি ল্যাপটপের স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তথাপি আমি আপনাদেরকে আজকে টাইটেল সহ অন্যান্য তথ্যগুলো পড়ে শোনাচ্ছি। স্কুল কলেজ খোলার বিষয়ে শিক্ষামন্ত্রী যা বললেন। স্কুল কলেজ, মাদ্রাসা ও কিন্ডারগার্টেন খোলার বিষয়ে জাতীয় পরামর্শক কমিটির দেয়া সুপারিশ বিশ্লেষণ করে জানাবেন বলে সাংবাদিকদের জানিয়েছেন শিক্ষামন্ত্রী দীপু দীপুমণি। সোমবার দুপুর সাংবাদিকদের প্রশ্নের জবাবে কথা বলেন তিনি। একই সংবাদ সম্মেলনে মন্ত্রী বলেন, ঈদুল ফিতরের পরে আগামী চব্বিশে মে পাবলিক, প্রাইভেট সহ সব বিশ্ববিদ্যালয়গুলো ক্লাস শুরু হবে। আর এর এক সপ্তাহ আগে সতেরো মে থেকে বিশ্ববিদ্যালয়গুলোর আবাসিক হল খুলে দেওয়া হবে। এর মধ্যে বিশ্ববিদ্যালয়গুলোর আবাসিক সব শিক্ষার্থী সহ শিক্ষক কর্মচারীদের করোনা টিকার আওতায় আনা হবে। টিকা ছাড়া হলে ওঠা যাবে না। মন্ত্রী বলেন, আরও আর চব্বিশে মে পর্যন্ত বিশ্ববিদ্যালয়গুলোর অনলাইন ক্লাস চলবে। এ সময়ের মধ্যে বিশ্ববিদ্যালয়ের কোনো পরীক্ষা হবে না। হলগুলো দীর্ঘ এক বছর ধরে ব্যবহৃত হচ্ছে না, তাই সতেরো মের মধ্যে বিশ্ববিদ্যালয়গুলোর হলগুলো সংস্কার করার নির্দেশনা দেওয়া হয়েছে। এর আগে মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদেরকে জানান, শিক্ষা প্রতিষ্ঠান দ্রুত খোলার পরিবেশ হয়েছে কিনা তা পর্যালোচনার জন্য শিক্ষা মন্ত্রণালয় সহ সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাঁচ থেকে ছয় দিনের মধ্যে এ নিয়ে সভা হবে। তিনি বলেন, শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি দেখে বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল খুলে দেওয়ার ব্যাপারে চার থেকে পাঁচ দিনের মধ্যে সিদ্ধান্ত নেওয়া হবে। তো এই ছিল আজকে আমার গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট ভিডিও। তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যাবার পূর্বে অবশ্যই আপনাদেরকে বলবো, অবশ্যই টেক ফর you চ্যানেলটির পাশেই থাকবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, যাতে মুহূর্তের মধ্যে আপডেটকৃত শিক্ষায় তথ্যগুলো পেয়ে যান। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখবো। আল্লাহ হাফেজ।